মুম্বাইয়ের বাসিন্দা না হলেও পাওভাজি আমার আগাগোড়াই খুব পছন্দ, কিন্তু এখানে আবার খুব একটা পাওভাজি স্টল দেখা যায় না, তাই অগত্যা বাড়িতেই বানিয়ে নিলাম। প্রথমে একটা মিক্সিং জারে 1 ইঞ্চির মতো আদা আর 4টে কাঁচা লঙ্কা একসাথে বেটে মিহি পেস্ট করে রেখে দিলাম। এরপর ঈষদুষ্ণ জলে 5টা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দানা ছাড়িয়ে রেখে দিলাম এবং 4 কোয়া রসুন ওই জলের মধ্যে ডুবিয়ে রেখে দিলাম 10 মিনিট মতো। তারপরে ওটার একটা ভালো মতো পেস্ট বানিয়ে রাখলাম। এবার একটা পাত্রে গরম জল বসিয়ে তাতে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে তার মধ্যে একে একে 1 কাপ গাজর আর 1 কাপ আলু সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ভালো মতো সিদ্ধ হয়ে গেলে ওই সবজিগুলোকে একটা জায়গায় তুলে নিলাম এবং ওই জলের মধ্যে এক এক করে 1 কাপ মতো ফুলকপি এবং 1 কাপ মতো বিটরুট একসাথে না দিয়ে আলাদা আলাদা করে সিদ্ধ করে নিলাম। সব সবজি সিদ্ধ হয়ে গেলে একটা পাত্রের মধ্যে রেখে হাতা দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম, যাতে রান্না করতে সময়টা একটু কম লাগে। এবার কড়াইতে 2 টেবিল চামচ মতো সাদা তেল আর 1 চামচ বাটার দিলাম। তেল গরম হয়ে গেলে গোটা জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করলাম এবং দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে কড়াইতে দিয়ে নাড়াচাড়া করলাম এবং তারপরে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করে কুচিয়ে কড়াইতে দিয়ে নাড়াচাড়া করলাম। এবারে হাফ চা চামচ মতো নুন দিলাম এবং নাড়াচাড়া করলাম। আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম হাফ চা চামচের মতো। আমি এখানে খুব একটা বেশি হলুদ গুঁড়ো দিইনি আর পেঁয়াজগুলোকে খুব একটা লাল করে ভাজছি না। এবারে ওই পেঁয়াজের মধ্যে আগে থেকে করে রাখা আদা ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে নাড়াচাড়া করলাম। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে রসুন ও শুকনো লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এবং মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে কষাতে থাকলাম। এবারে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ মতো দিলাম, এছাড়া আমি আর কোনো মশলা দেই না। এরপরে একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে কষাতে থাকলাম। এবার 2 টেবিল চামচ পাওভাজি মশলা ওই কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে নেবার পরে সব সবজিগুলো একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। কষানোর সময় সবজিটা যখন কড়াইতে লেগে আসছিল তখন হাফ কাপ পরিমাণ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম সবজিগুলোকে একসাথে। এবারে পরিমাণ মতো নুন ও হাফ টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। নুনটা এখানে একটু বেশিই লাগে, কেননা আমি সবজি সিদ্ধ করার সময় কোনো রকম নুন দেইনি। এবারে একটা হাতার পিঠ দিয়ে এই সবজিগুলোকে ভালো করে স্ম্যাশ করে নিলাম।
সবশেষে অর্ধেক লেবুর রস ও কুচনো ধনেপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই পাওভাজির ভাজি রেডি। এবার পাও রেডি করার পালা। এরকম ছোট সাইজের যে বানগুলো পাওয়া যায় সেই বানগুলোকে মাঝখান থেকে কেটে নিতে হবে। ঠিক এইভাবে কেটে নেওয়ার পর কড়াইতে এক চামচ মতো বাটার গরম করতে দিতে হবে। এখানে ফ্লেভারের জন্য ধনেপাতার কুচিও দেওয়া যেতে পারে, তবে আমি এটা খুব একটা প্রেফার করি না, তাই দেইনি। যাই হোক, এবারে বানগুলোকে প্রথমে একদিকটা ভালো করে গরম করে সেঁকে নিতে হবে। সেঁকা হয়ে গেলে তারপর বানগুলোকে ভাঁজ করে একবার এদিক এবং একবার ওদিক সেঁকে নিলেই বাস পাওভাজি রেডি। গরম গরম খেতে দুর্দান্ত লাগে।